আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, গবাদি পশু, গরু, ছাগলকে খাবার খাওয়ানোর পাশাপাশি খাদ্যের সব ধরনের উপাদান ঠিক রাখতে মিনারেল, অ্যামাইনো অ্যাসিড, মাল্টিভিটামিন খাওয়ানোর প্রয়োজন পড়ে। এই ভিডিওতে আলোচনা করব মিনারেল, অ্যামাইনো অ্যাসিড, মাল্টিভিটামিন সহ ছত্রিশটি পুষ্টি উপাদান সমৃদ্ধ সিরাপ vital amino forte vet নিয়ে। ভাইটাল এমাইনো ফোর্ট ভেট গবাদি পশুকে কেন খাওয়াবেন, কতটুকু কিভাবে খাওয়াবেন ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভাইটাল এমাইনো ফোর্ট ভেট ছত্রিশটি vitamin, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ এবং প্রতি একশো মিলি ভাইটাল এমাইনো ফোর্ট ভেটে রয়েছে vitamin A, vitamin D three, vitamin E, vitamin B one, vitamin B two, vitamin B six, vitamin B twelve, vitamin C, vitamin K three, biotin, sodium chloride, sodium propionate, magnesium sulphate, manganese sulphate, zinc sulphate, iron, potassium, glutamic acid, lactic acid, citric acid, alanine, arginine, potassium, isoleucine, lysine, methionine, phenyl alanine, proline, serine, threonine, tryptophan, tyrosine এবং সর্বশেষ ভ্যালিন। এরপর জেনে নেওয়া যাক ভাইটাল এমাইনো ফোর্ট ভেটের কার্যপদ্ধতি বা ফার্মাকোলজি। পুষ্টি সরবরাহ পোলট্রি ও গবাদি পশুর দৈহিক ওজন বৃদ্ধি নিশ্চিত করে। পুষ্টি চাহিদা পূরণ করা না হলে পোলট্রি ও গবাদি পশুর দৈহিক বৃদ্ধি, বংশবৃদ্ধি, ডিম, মাংস, দুধ সঠিকভাবে উৎপাদিত হবে না। যেহেতু অধিকাংশ খাদ্যে vitamin, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ কম থাকে, তাই পরিপূরক হিসেবে সেগুলো সরবরাহ করা প্রয়োজন। পরিপূরক হিসেবে ভাইটাল এমাইনো ফোর্ট ভেট অপরিহার্য vitamin, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিডের সুষম সমন্বয় এবং পুষ্টি চাহিদা পূরণ হয়। এরপর ভাইটাল এমাইনো ফোর্ট ভেটের বিশেষ ব্যবহার ক্ষেত্রগুলো বা ব্যবহার নির্দেশনাগুলো হলো দৈহিক বৃদ্ধির হার, যেমন ডিম, মাংস অথবা দুধ ইত্যাদি উৎপাদন বৃদ্ধি করে, খাদ্য রূপান্তর হার বা এফসিআর উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, vitamin, খনিজ পদার্থ ও অ্যামাইনো অ্যাসিডের অভাবজনিত রোগগুলো প্রতিরোধ করে, টিকা প্রদান, রোগ ওষুধ প্রয়োগ, পরিবহন, তীব্র গরম অথবা শীতকাল আবহাওয়া, আবহাওয়া পরিবর্তন ও পালক পরিবর্তনকালীন ধকল হ্রাসে ভাইটাল এমাইনো ফোর্ট ভেট বিশেষভাবে ব্যবহার। এরপর মাত্রা ও প্রয়োগ বিধি। পোলট্রির ক্ষেত্রে এক মিলি প্রতি চার লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। বাছুরের ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলি প্রতিদিন হিসেবে প্রতি মাসে পর পর পাঁচ দিন খাওয়াতে হবে।
বকনা বাছুরের ক্ষেত্রে তিরিশ মিলি প্রতিদিন হিসেবে প্রতি মাসে পাঁচ দিন পর পর পাঁচ দিন খাওয়াতে হবে। গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে বিশ থেকে তিরিশ মিলি প্রতিদিন হিসেবে প্রতি মাসে পরপর পাঁচ দিন খাওয়াতে হবে। গাভীর জন্য তিরিশ থেকে পঞ্চাশ মিলি প্রতিদিন হিসেবে প্রতি মাসে পরপর পাঁচ দিন খাওয়াতে হবে অথবা প্রতিটি গাভীকে পাঁচ মিলি করে প্রতিদিন খাওয়াতে হবে। ছাগলের ক্ষেত্রে পাঁচ মিলি প্রতিদিন হিসেবে পরপর পাঁচ দিন খাওয়াতে হবে। ভেড়ার ক্ষেত্রে ষাট থেকে পনেরো মিলি প্রতিদিন হিসেবে পরপর পাঁচ দিন খাওয়াতে হবে। কবুতর ও পোষা পাখির ক্ষেত্রে বা কোয়েলের ক্ষেত্রে দেড় মিলি প্রতি লিটার খাবার পানিতে প্রতি মাসে পরপর পাঁচ দিন খাওয়াতে হবে। গাভী বা দুগ্ধবতী গাভীর জন্য তিরিশ থেকে পঞ্চাশ মিলি প্রতিদিন হিসেবে প্রতি মাসে পর পর পাঁচ দিন খাওয়াতে হবে অথবা প্রতিটি গাভীকে পাঁচ মিলি করে প্রতিদিন খাওয়াতে হবে। দুগ্ধবতী ও গর্ভবতী গাভীতে বা পশুতে এবং ডিম পাড়া মুরগিতে ভাইটাল অ্যামাইনো ফোর্ট ভেট ব্যবহার করা যাবে বা নিরাপদ। Vital amino forte vet the Acme laboratories limited একশো মিলি, পাঁচশো মিলি এবং এক লিটার বোতলের সিরাপ ফরম্যাটে সরবরাহ করে। প্রতি একশো মিলির এমআরপি মূল্য একশো পঞ্চাশ টাকা।